তো ছুটিতে যখন সবাই বাড়ি, অবশ্যই ঘুরতে যাওয়ার প্ল্যানটা করাই যায়। তো আমরা সবাই যখন একসাথে হলাম এবং আমরা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করলাম চারজন মিলে। কোথায় ঘুরতে যাবো এটা নির্দিষ্ট করে কোনো জায়গা সিলেক্ট না থাকলেও বেরিয়ে পড়েছি বিকাল তিনটে বাজার পর পরই, আর বেরিয়েছি অজানার উদ্দেশ্যে। যেখানে ভালো লাগবে মন সেখানেই আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। বিকালটা যেমন সুন্দর ছিল তেমনি ছিল মনোরম পরিবেশ এবং আবহাওয়াটা ছিল অনুকূলে। তো আমরা কিন্তু সবাই বাইকে গ্রামের মেঠো পথ দিয়ে বেরিয়ে চলেছি। আর দেখেন যে গ্রামের দুই পাশে সোনালি ধান আধা পাকা অবস্থায় আছে এবং সেই পাকা ধানের ঘ্রাণে আমাদের মনটা কিন্তু একদম ভরে যাচ্ছিলো আর মনে পড়ছিল শৈশবের সেই অদম্য স্মৃতিগুলোর। বন্ধুরা মিলে সবাই এভাবে কিন্তু বেরোনোর সুযোগটা এখন জীবনে খুব কমই আসে এবং ভবিষ্যতেও আসবে। আর এইভাবে সবাই একসাথে ঘুরতে না যাওয়ার প্রধান কারণ হলো সবার দায়িত্ব, এখন বয়সের সাথে সাথে দায়িত্ব বেড়েছে, কর্মব্যস্ততা হয়েছে, এজন্য আমরা এই সুযোগটা খুব কমই পাই, আর যেটুকু পাই আমরা সুযোগ একটু হাতছাড়া করি না। তো অজানার উদ্দেশ্যে এগোতে এগোতে গ্রামের মেঠো পথ বেয়ে যাইতে যাইতে আমরা চলে আসলাম খেসার ভেতরে। আর এখানে এসেই শুনি যে সামনে কাঠিপাড়াতে নামযজ্ঞ হচ্ছে। তো আমরা সবাই মিলে সিলেক্ট করলাম, চল এখন আমরা নামযজ্ঞ থেকে ঘুরে আসি। তো আমরা কিন্তু নামযজ্ঞ স্থানে এসে পৌঁছাই গেলাম। এখানে দেখলাম নদীর পাশে সুন্দর বাজার বসেছে এবং বসেছে খাওয়ার জায়গা আছে। তো আমরা প্রসাদও গ্রহণ করতে চলে গেলাম সেই মন্দিরে, আর প্রসাদ গ্রহণ করে আবার ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু বাড়ির ভিতরে ফেরার সময় অন্য পথ দিয়ে ফেরায় সুন্দর একটি ব্রিজ এবং পড়ন্ত সূর্য দেখার সৌভাগ্য হলো। সেখানে আমরা নামলাম, কিছু সময় কাটালাম, নদীটা উপভোগ করলাম। তো সব কিছু মিলাই আজকে সুন্দর বিকেলটা অনেক সুন্দর ছিল। তো সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিও।